ভালো লাগছে বলে লেটকা খিচুড়ির সাথে ডিম প্রথম খেয়েছি।
আচ্ছা।
খাওয়ার পর টেস্ট এবং মুগ্ধতা এতই বেশি লাগছে যে পরে আবার নলি দিয়া খিচুড়ি নিছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, খাবারের মাঝখানে একটু ডিস্টার্ব করলাম।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আমাদের এখানে খিচুড়িটা আপনার কাছে কেমন লাগছে সত্যি করে বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ভালো লাগছে বলে লেটকা খিচুড়ির সাথে ডিম প্রথম খেয়েছি।
আচ্ছা।
খাওয়ার পর টেস্ট এবং মুগ্ধতা এতই বেশি লাগছে যে পরে আবার নলি দিয়া খিচুড়ি নিছি।
আচ্ছা, এখন নলি দিয়ে খিচুড়িটা কেমন লাগতেছে?
সেই রকম, আসলেই ভালো লাগছে, যার জন্য দ্বিতীয়বার, উনিও দ্বিতীয়বারের মতো খাইছে, আমিও দ্বিতীয়বারের মতো খাচ্ছি। হ্যাঁ, আসলেই খুব ভালো লাগছে।
কোথা থেকে আসা হয়েছে আজকে?
আজকে আসছি সেই মালিবাগ, গুলবাগ আর বনশ্রী থেকে।
আচ্ছা, আমাদের এখানে কি নেক্সট টাইম আসা হবে?
হ্যাঁ, শিওর। এই আপনাদের এই জিনিসটা জানি বলেই আসছি, খাচ্ছি, আবার আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
ঠিক আছে, ওকে।